আমরা যদি এই সরকারের 7 মাস, সেখানে আমরা দেখব যে যা ছিল হয়তো বা তাই আছে, তাহলে আমরা পরিবর্তনটা কি? সেই পরিবর্তনটা হলো আজকের এই আয়োজন। সে আয়োজনটা কি? এই শেডের নিচে ওই জুতার তলা কারো ক্ষয় হয়নি, 3 বছর, 3.5 বছর, 4 বছর অপেক্ষা করতে হয়নি, 100 বা 150, 200 জায়গায় অ্যাপ্লাই করতে হয়নি। এই শেডের নিচে আমি যখন শুনলাম যে ৫,৫০০ অ্যাপ্লিকেশন পড়েছে, তার মধ্যে অন স্পট প্রায় ১,৯৯১ জনের চাকরির ব্যবস্থা হয়েছে। এটা তো একটা আনন্দের বিষয়। কিন্তু আমি বুঝলাম না যে সবাই গোমরা মুখে তাকিয়ে আছে। তা আমরা একটু সবাই একটু জোরে বলি যে আলহামদুলিল্লাহ। আজকে দুপুরবেলা আমাদের শিল্পকলা একাডেমিতে প্রায় ৫৫০ স্টুডেন্ট, তাদের সাথে কথা বলেছি। আমাদের সেটি কি তারুণ্যের ভাবনায় কর্মসংস্থান, অর্থাৎ তাদের কাছ থেকে এই ভাবনাগুলো নিয়েছি। আর শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে যে কর্মসংস্থানের যে বিষয়টি, সেটি দেখার জন্য আমরা ইতিমধ্যে একটি অধিদপ্তর তৈরি করছি। অর্থাৎ এই অধিদপ্তরের কাজ হবে টোটাল বাংলাদেশে। সেখানে আপনার এখানে যেমন যদি বলি যে এখানে যে ট্রেডগুলো দেখলাম, যেগুলো এখানে ট্রেনিং দেওয়া হচ্ছে, কিন্তু আমার এখানে যে 30টা কোম্পানি আছে, ট্রেনিংয়ে যেটা তারা শিখছে, কিন্তু কোম্পানিতে যে লোক লাগবে সেই লোকের সাথে কিন্তু এটা মিল নেই। অর্থাৎ তাকে এই কোম্পানিতে যেটা প্রয়োজন সেই লোক কিন্তু আমরা তৈরি করতে পারছি না।
ইউসেফ বাংলাদেশ আয়োজিত চাকরি মেলা 2025-এর প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব AHM Shafiquzzaman এভাবেই তার বক্তব্য তুলে ধরেন। দিনব্যাপী এই চাকরি মেলায় অংশ নিয়েছিল 23টি বিভিন্ন প্রতিষ্ঠান। এর মধ্যে টিকে গ্রুপ, প্রাণ গ্রুপ, বরিশালের Fortune Shoes, Bismillah Polymer, Khan Sons, Anchor ইত্যাদি বিভিন্ন প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত এসব প্রতিষ্ঠানে প্রায় ৫,৫০০ আবেদন জমা পড়ে, যা থেকে 991টি আবেদন সিলেক্ট হয় ও তাদেরকে কর্মসংস্থানের নিশ্চয়তা দেয়া হয়। যদিও এর মধ্যে বিসমিল্লাহ পলিমার বা আরও কিছু প্রতিষ্ঠান ছিল, যা নিয়ে রয়েছে বিতর্ক।
তারা ইয়েস কার্ড দিয়েছে। ডাচ বাংলা প্যাক লিমিটেডে 115টি সিভি ড্রপ হয়েছে, এর মধ্যে 45 জনকে ইয়েস কার্ড দিয়েছে। রেফকো ফার্মাসি।
লিমিটেডকে 124 জন সিভি ড্রপ করেছে, এর মধ্যে 21 জনকে তারা ইয়েস কার্ড দিয়েছেন। আরএফএল গ্রুপে মোট 107টি সিভি ড্রপ হয়েছে, 34 জনকে তারা ইয়েস কার্ড দিয়েছেন। এসিআই প্রিমিও প্লাস্টিক্সে 260 জন সিভি ড্রপ করেছেন, এর মধ্যে 150 জনকে তারা ইয়েস কার্ড দিয়েছে। প্রিমিয়ার ফুটওয়্যার লিমিটেডে 405টি সিভি ড্রপ হয়েছে, এর মধ্যে 150 জনকে ইয়েস কার্ড দিয়েছে। অমৃত কনজিউমার ফুড প্রোডাক্টস লিমিটেডে 178টি সিভি ড্রপ হয়েছে, এর মধ্যে 20 জনকে ইয়েস কার্ড দিয়েছে। হ্যামকো গ্রুপে মোট 255টি সিভি জমা পড়েছে, তার মধ্যে 20টি সিভিকে তারা জনকে ইয়েস কার্ড দেখিয়েছেন। কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেডে 600টি সিভি জমা পড়েছে, 35 জন ইয়েস কার্ড পেয়েছেন। মেডিমেড ফার্মাসিউটিক্যালস লিমিটেডে 250টি সিভি পড়েছে, তার মধ্যে 15 জন ইয়েস কার্ড পেয়েছেন।
এভাবেই প্রায় 1000 জন ইয়েস কার্ড পেয়েছে এই চাকরি মেলায়। তবে বাস্তবতায় কতজন চাকরি পান তাই দেখার বিষয়। আরিফ আহমেদ, ইসেফ মেলা, বরিশাল।